আর এই যে হচ্ছে লঙ্কা, আর এই যে হচ্ছে তেঁতুল পাতা, যেটা দিদি একটু আগে ছিঁড়ে নিয়ে আসলো,
লেবু পাতা, লেবু পাতা।
তেঁতুল পাতা, লেবু পাতা।
সরি লেবু পাতা। তো hello everyone, welcome back to my channel Koyel vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই দুপুরবেলা সবার ইচ্ছে করছে একটু aam makha খেতে, আর আগের দিনই হয়েছিল ঝড়, অনেক আম পড়েছে, তাই ভাবলাম যে আজকে একটু aam makha খাই। কিন্তু আমরা মাঠের পাশে সবাই মিলে বসে aam makha খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু ভীষণ মজা হবে। তো চলো দেখতে থাকো। এদিকে এই যে সবকিছু রেডি, আর দিদি যাচ্ছে ওখানে লেবু পাতা আনতে। সবাই মিলে দুপুরবেলা খাবো এখন aam makha। যাচ্ছে দিদি, দিদি তো পড়েই যাচ্ছিল। আর এই যে কিন্তু আম ঝড়ে পড়েছে, এখানে যাচ্ছে দিদি লেবু পাতা আনতে ওই বাড়িতে। এই যে হচ্ছে মাঠ পুরোটার, এখানে কিন্তু আমরা আম মাখাবো এখন বসে বসে সবাই মিলে। তো এই যে হচ্ছে আম, আজকে সবাই মানে এই মাটির ইসে করবে, থালাতে করবে aam makha। রেডি করছে সবকিছু আস্তে আস্তে দিদি। লেবু পাতা আনতে গিয়ে লেবু নিয়ে এসছো, গুড, কি খুশি।
পাঁচ টাকা পিস, পাঁচ টাকার কাজ করেছি আমি।
দিদি এখন আম মাখাবে।
এটা ভালো না,
আমার দোষ না এর দোষ?
এর দোষ।
তোমার দোষ, তুমি শুনতে পারতিস না।
হ্যাঁ
আমি তো শুনছিলাম প্রথমে।
ওকে,
তোমার দোষ। ওমা, what is this? আর হচ্ছে না তোদের দেখ না, আমি করতেছি এবার। যখনই ক্যামেরা অন করো তখনই আর হয় না।
নাচতে না পারলে উঠানে এমনি বা খাওয়া যায়। কম
গন্ধ কিন্তু নেই।
উপরে যদি একটা আম পড়ে কেমন হবে?
কোন গাছের আম এটা? ঠিক আছে,
এখন আমি খাবো একটু,
আম পাড়ে নিয়ে আসবো না
এখন আমি টেস্ট করবো।
আর পারতে হবে না, এমনি অনেকগুলো হয়ে গেছে।
ওই দেখো কত বড়, ওই দেখো টক। দিদি দুটো কাটো, এটা কাটো।
এই থালার উপর খুব সুন্দর করে ঝেড়ে দিচ্ছি না।
আমরা এখানে আম মাখার জন্য নিয়েছি কিন্তু এই যে লবণ, চিনি, কাসন্দি, আর এই যে হচ্ছে লঙ্কা, আর এই যে হচ্ছে তেঁতুল পাতা, যেটা দিদি একটু আগে ছিঁড়ে নিয়ে আসলো,
লেবু পাতা, লেবু পাতা।
তেঁতুল পাতা, লেবু পাতা,
সরি লেবু পাতা। হ্যাঁ এইটুকু ছোটখাটো ভুল হয়
তেঁতুল পাতা।
এরকম তো।
আম মাখাও শেখোস নাই?
আমি জীবন আম মাখাইনি, আমি জানিও না।
গর্বের কথা হবে। হরিধ্বনি বলো সবাই। এটার মনে হয় ভিতরে আটি হয়ে গেছে, বুঝলে? আমি একটু ট্রাই করি।
কষ্ট হচ্ছে।
হাফ টাইম রেস্ট।
হ্যাঁ
এটা হবে না, প্রচুর ছোট।
ভালো লাগে তো। এদিকে আমাদের আম মানে আম কুচোনো পুরো কমপ্লিট। আর এখন এইসব দিয়ে পুরো সুন্দর করে মাখানো হবে। আর এইদিকের ভিউটা দেখো, এখানে কিন্তু আকাশে মেঘ করেছে।
Just like look wow.
Yes, এখন আমরা আম মাখাবো। কার কার খেতে ইচ্ছে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তোমার কিসের থালায় খেতে সবচেয়ে বেশি ভালো লাগে বলো?
আমার ডায়মন্ডের থালায়,
পাগল। আমার সবচেয়ে বেশি খেতে ভালো লাগে মাটিরটা ভালো লাগে
আমার কলা পাতায় খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ওখানে অনুষ্ঠান হয় বুঝলে, বাড়ির ওখানে, সেখানে খিচুড়ি দেয় কলা পাতায়।
না, সবসময় কলাপাতা খাওয়া যায় না। মা এতগুলো লঙ্কা দিলাম,
এখানে এতগুলো লঙ্কা দিলে?
হুম,
লঙ্কা তুমি এমনি একটু বেশি খাও।
হাত দিয়ে চটকালাম। হ্যাঁ,
আরে হ্যাঁ বাবা। এখন দিদি মা খাবে, দিল লবণ। ওরে বাবা, এখনই খেতে ইচ্ছে হচ্ছে। এদিকে আমাদের থামস আপ দিয়ে গেছে, থামস আপ না কোকো কোলা, কিন্তু খাওয়া হয়নি। এই রয়্যাল আমার টানে দেওয়া, সিরিয়াসলি আমার রয়্যাল খেতে ইচ্ছা।
বিশ্বাস করো অনেকদিন রয়্যাল খাই না, ছোটবেলা খাতাম, এখন পাই না রয়্যাল।
আমি রয়্যাল দেখি না প্রায় পাঁচ বছর তো হয়ে গেছে।
আমি লাস্ট রয়্যাল খাইছি সেভেনে থাকতে, মনে আছে সেভেনে যখন স্কুলে যেতাম, আমার স্কুলের পিছনে একটা গাছ ছিল, ভীষণ আনতাম।
কি গন্ধ দিদি।
কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে।
হুম, এখানে আমার একটা হাওয়া দিচ্ছে।
কাঁঠাল মাখা খাও?
না না,
ডাব মাখা? কাঁঠাল আমি কি কি মাখা, লাউ মাখা।
লাউ মাখা
হুম, এরকম একেবারে কুচি কুচি করে কুচাই, তারপরে তেঁতুল দিয়ে লঙ্কা দিয়ে মাখায়, তেঁতুল লঙ্কা।
ভালো, আমি খাইনি। এদিকে আমাদের লঙ্কা দেখো কেমন অবস্থা।
আমার হাত যা জল আজকে।
এই জিনিসটার গন্ধটা যা লাগে আমার সেরা।
এবার দাও, এবার দাও, ওটা শুট নাও।
এখনই লঙ্কার স্মেলে মনে হচ্ছে খেয়ে ফেলি। লঙ্কাই চলো লঙ্কা খেয়ে ফেলে দিই।
এবার দিচ্ছে লেবু পাতা, তেঁতুল পাতা বলিনি এবার আর
বিশাল শক্ত,
হচ্ছে না গায়ের দ্বারা। এখানে এখন আমি আর দিদি আছি, আশেপাশে কেউ নেই, কেউ নেই।
খুব সুন্দর গন্ধ বেরোয় কিন্তু।
আর এই যে হচ্ছে পুকুর রাজদের।
পুকুর দেখি
আরে এ কথা মনে পড়ে গেল কি?
হ্যাঁ, ছোটবেলায় যখন এক জায়গায় অনেক কালো পিঁপড়ে থাকতো, ওর মাঝখানে গিয়ে দাঁড়াতাম, বলতাম সুরসুরি খাবো সুরসুরি খাবো, আর সে পায়ে উঠতো না, ওরা তো আহা
হ্যাঁ কাসুন্দি, ওয়াও।
কি দারুণ গন্ধ,
এই তো দিদি সুরসুরি দিচ্ছে হাতে।
কাসুন্দির দারুণ গন্ধ,
হ্যাঁ এখানে আমাদের আম মাখার জন্য পুরো প্রস্তুত করছে দিদি। আর এই যে হচ্ছে আম কুচনো হয়ে গেছে,
স্বর্গ।
এবার কিন্তু আম দিয়ে দিচ্ছে। ওয়াও, খাবো খাবো। এবছর প্রথম আম মাখা খাচ্ছি। আগান বাগান দিয়ে কি আসতেছে, খাতে ইচ্ছা করতেছে না।
নাও টেস্ট করো কি কি কম
আমার নাল পড়ে যাচ্ছে, দে এটা ফটো তুলি, এই
কি কি বেশি।
নাল পড়ে যাচ্ছে। আমাদের আম মাখা মানে আম মাখানোর ডান দিদি মাখিয়ে দিল,
না ডান হয়নি, খাবো, খেয়ে দেখবো কি কি কম আছে।
খেয়ে টেস্ট করো। লবণ
একটু লবণ লাগবে, একটু চিনি লাগবে, একটু কাসুন্দি লাগবে,
আর ঝাল।
ঝাল লাগবে কিন্তু তোমার জন্য দিলাম না,
না না আম মাখায় ঝাল দরকার তো, আম মাখা না।
তুমি ঝাল খাও না।
আর এই যে রাজ, এই
আর দেবো? এরপরে যদি বলো যে লঙ্কা বেশি হয়ে গেছে তখন দেখো।
ইচ্ছা ইচ্ছা। তো এদিকে আমাদের আম মাখা মানে মাখানোর ডান, মাখিয়ে দিচ্ছে, যা যা দরকার ছিল আবার দিয়ে দিল। খেতে ইচ্ছে হচ্ছে এখন।
এবার যদি আমি আমের থালাটা দৌড় মার চলে যাই, কাউরে দেবো না, ওই সোজা তোর বাড়ি চলে যাবো, একা একা খাইতে চলে আসবো। কেমন হবে?
তোমার পিছন পিছন আমি, আমার দেখেই লোভ লাগতেছে।
সকালে পেপারে নিউজ বেরোবে আমের থালা নিয়ে নি।
এখন আমরা এই বাটিগুলোতে সবাইকে দেব। ভীষণ ভালো টেস্ট হয়েছে দিদি,
এটুকু তোমার, এটা আমার।
নিজে বেশি
আমি বেশি খাই তাই বেশি। যারা যারা আম খাবেন বাটি হাতে নিয়ে চলে আসুন।
কি
বাবা বলতেছে নেই কাঙ্গা।
নিয়ে যাই, দাঁড়াও খাবে না আবার। আম মাখা খাওয়ার পরে এখন আমরা যাচ্ছি খরচ বাড়িতে। সাইডে মেঘ করেছে ভীষণ ভীষণ বাজে অবস্থা, এক্ষুনি বৃষ্টি আসবে পাঁচ মিনিটের মধ্যে।
আকাশটা দেখাও
চলো দিদি জলদি চলো,
না, খরচ খাবো দেন স্নান করবো বৃষ্টিতে।
হাওয়া দিচ্ছে, হাওয়া হচ্ছে।
আরে আমাকে সাথে হাঁটো না,
আর আমার শাশুড়ি মা আগে আগে চলে যাচ্ছে ছাতা নিয়ে।
দুটো ছাতা নিয়ে সে হেঁটে। দাঁড়াও মা,
আমরা কোন বাড়িতে যাব দিদি?
আমরা যাবো গামি মামাদের বাড়ি,
আরে চিনি না তো, কত দূর।
বেশি দূর না,
হাওয়া দিচ্ছে আর এদিকে মেঘের অবস্থা এরকম। যাচ্ছি আমরা এখন, ভীষণ হাওয়া হচ্ছে। আর এই যে মেঘের অবস্থা, বৃষ্টি আসবে এক্ষুনি। সামনেই বাড়ি, পূর্ণিমা ঢালি।
স্নান করা যাবে।
আজকে স্নান করবো আমরা বৃষ্টিতে।
আমি তো স্নান করিনি, বৃষ্টিতে স্নান করবো কাল।
হ্যাঁ আমিও। হাওয়া দিচ্ছে।
তো এদিকে কিন্তু আমরা এসেই খেতে বসে পড়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।